আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে বসে এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি যে বিষয়ের জন্য ভিডিওটি করেছি এটি হচ্ছে একটি ওভেন লেবেল এর কাজ। গার্মেন্টস ফ্যাক্টরিতে বা যারা পোশাকে লেবেল ব্যবহার করতে চান তাদের জন্য, যারা লেবেল বানিয়ে নিতে চান এ ধরনের লেবেলগুলো, সেই বিষয়ে আমরা এই লেবেলগুলো নিজেরা তৈরি করে থাকি কন্ট্যাক্টের মাধ্যমে। অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের ভিডিওতে যে ইটি ফোন নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ imo আছে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এরকম লেবেল আরও ওভেন লেভেলে যত ধরনের কাজ আছে এগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। এবং স্কুল কলেজ যে ব্যাচ বা ফিতা, অফিসিয়াল ফিতা, আইডি কার্ড ফিতা, এগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে বানাতে পারেন। খুবই স্বল্প মূল্যে আমরা এটা তৈরি করে দিতে পারবো। ভালো থাকবেন সবাই। এই যে আমাদের এক পার্টি এই মালগুলো তৈরি করেছে, আপনাদের অল্প স্বল্পের ভিতরে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।